নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর আমিও খুব ভালো আছি। আর আজকে ওয়েদারটা খুবই খারাপ, কি কালকে রাত থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখনও থামেনি, মনে হচ্ছে তো আজকে থামবে না, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এখানে সকালবেলায় অভিক খেলা করতে বসে গেছে। আজকে অভিক সকালে খেলা করতে বসে গেছে, আজকে পড়তে যায়নি কারণ ওর শরীরটাও একটু খারাপ, আর এত বৃষ্টি হচ্ছে যেতে পারেনি। দাঁড়াও তোমাদের ঘরে বাইরের বৃষ্টিটা দেখাই। এখনো অল্প আধটু পড়ছে, আরও জোরে হচ্ছিল বৃষ্টিটা। দুপুরে আর তোমাদের সঙ্গে ভিডিওটা করা হয়নি, তো এখন বিকেল গড়িয়ে সন্ধে হতে চললো, আমি একটু ব্যায়াম করে নেবো।
গেটে করে
তারপর এখানে অভিক পড়াশোনা করছে, করতে চাইছে না,
গেটে খোলা রাখবে।
পড়াশোনা করতে ওর খুব ভয় লাগে। তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো, লিখে নাও। এখানে ব্যাগ, এখানে পেন্সিল বক্স, আর এখানে ও। কালকে রাত্রে আর ভিডিওটা শেষ করা হয়নি, তো আজকে সকালে উঠে আমি ভিডিওটা শেষ করছি। তো এই ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে একটু সাপোর্ট করো। সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর একটা তোমাদের জিনিস দেখাই শেষ করার আগে। অভিক সাধু বাবা সেজেছে, তাই তো অভিক? সাধু বাবা সেজেছে অভিক, দেখি। ঠিক আছে বন্ধুরা, টাটা সবাইকে, সবাই ভালো থাকবে।